জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে দারুণ চমক। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? নতুন পুরনো যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তারা কি এই জুন মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? কারাই বা বেশি পেতে পারেন, কারা বা পাবেন না? তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে আপনাদেরকে দেওয়া হবে, টাকার খবর কি রয়েছে এবং জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে বড় কি আপডেট রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? এবার কি দু হাজার টাকা করে নতুন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বা পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? তাছাড়া কবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আমরা দেখব। দেখুন, বলা হয়েছে এবার লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে ঢুকবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে? যে সমস্ত মহিলারা নতুনভাবে আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন? জুন মাসে কি লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? এই নিয়ে কি তথ্য উঠে এসছে দেখুন। বলা হয়েছে ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। আবাস যোজনার টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। তো আপনারা জানেন ইতিমধ্যে বাংলা আবাস যোজনার যে টাকা, প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, এবার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তারই মাঝে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যে নূতন তোড়জোড় শুরু হয়েছে। এই মুহূর্তে প্রচুর এমন মহিলা রয়েছেন লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেও যারা লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন মহিলাই রয়েছেন, কিন্তু পুরনো মহিলাও এমন রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে। তাই এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে চিন্তায় রয়েছে কয়েক লক্ষ মহিলা। জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? দু হাজার একুশ সালে ইতিমধ্যে মহিলাদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার চালু করে রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে এই লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে হাত খরচ পান মহিলারা, কেউ এক হাজার টাকা, কেউ বা বারোশো টাকা করে পান। গত দু হাজার চব্বিশ সালের গণনা অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলারা সুবিধা পাচ্ছেন। আর এবারের যে দুয়ারে সরকার ক্যাম্পে মহিলারা আবেদন করেছেন তাদের মধ্যে থেকেও কয়েক হাজার নতুন মহিলা এই জুন মাসে কিন্তু টাকা পাবেন বলে অনুমান করা হচ্ছে। কিন্তু কবে ঢুকবে এই জুন মাসের টাকা, সেই নিয়েই কিন্তু একটা প্রশ্ন উঠে এসেছে। তো দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন কিন্তু মে মাসে যাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা ঢুকলো না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি জুন মাসের ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ঢুকবে?
এমনই প্রশ্ন উঠে আসছে মহিলাদের মনে। সঙ্গে যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা কি এই জুন মাসে টাকা পাবেন? এই বিষয়ে জানার চেষ্টা করা হলে সূত্রের খবর অনুযায়ী জানতে পারা যাচ্ছে, প্রচুর নতুন মহিলাদের ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কারেকশন কমপ্লিট হয়েছে। ফলে এই সমস্ত মহিলারা জুন মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত ডকুমেন্ট এবং ইতিমধ্যে যে সমস্ত কাগজপত্রগুলো জমা করেছিলেন সেগুলো ভেরিফিকেশান হয়ে গেছে, বা যাদের কোনো সমস্যা ছিল কারেকশান হয়ে গেছে, যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে, আপনাদেরকে অন স্ক্রিনে দু একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আগে এই সমস্ত অ্যাকাউন্টে সমস্যা ছিল, এখন কিন্তু সেগুলোর কারেকশান করা হয়েছে এবং পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে। তারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই জুন মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যে সমস্ত মহিলাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, যারা আগেও টাকা পেয়েছেন কিন্তু গত মে মাসে টাকা পাননি, সেক্ষেত্রে জুন মাসে তারা দুই মাসের টাকা একসঙ্গেও পেতে পারেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এর কোনো সঠিক নিশ্চয়তা এই মুহূর্তে কিন্তু দেওয়া যাচ্ছে না। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আগের মাসে আপনি পাননি কোনো কারণবশত, সেক্ষেত্রে যদি সরকারি আধিকারিকদের তরফ থেকে কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি জুন মাসে দুটো কিস্তির টাকা একসঙ্গে পেতে পারেন। কিন্তু আপনার কোনো ব্যাংকিং সমস্যা বা অন্য কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা পাবেন? দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু হয়। তবে জুন মাসের এক তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হবে না, অর্থাৎ এক তারিখে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে না। কারণ জুন মাসের এক তারিখে রয়েছে জামাই ষষ্ঠী এবং রবিবার সরকারি ছুটি, তাই এই দিনটা বাদ দিয়ে পরের দিন থেকে টাকা দেওয়ার কাজ বা টাকা ঢোকানোর কাজ কিন্তু শুরু হবে। এবং অনুমান করা হচ্ছে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন, ইতিমধ্যে প্রচুর পুরুষ মহিলা যারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদের নাম কিন্তু নূতন লিস্টে যুক্ত হয়েছে, তাদেরকে কিন্তু জুন মাসে টাকা দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। মোটামুটি এই প্রকল্পেও দশ থেকে ষোলো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।